নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ আর অতি মূল্যবান 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তার আগে এই কদিন কেন বন্ধ ছিল তার একটু ব্যাখ্যা দিয়ে নিতেই হয়। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রচণ্ডভাবে জ্বরে ভুগেছি। এখনও খুব একটা সুস্থ হয়েছি বলে মনে করি না, কিন্তু তথাপি একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলাম। তাই জন্য আমি কোনো অনুষ্ঠানে যোগদানও দিতে পারিনি। ইভেন আমার চেম্বারগুলোও বন্ধ রাখতে বাধ্য হয়েছি। আমার আসামের ছাত্র যে অনলাইন ক্লাস করে তারও ক্লাস বন্ধ করে রেখে দিয়েছি। শুধু তাই নয়, লখনৌ এবং দিল্লিতেও আমার দুটো অনলাইন ছাত্র আছে, তাদের ক্লাসও আমি বলেছি আমি আর পারছি না নিতে, আমি পরে জানাবো তোমাদের। ভীষণ জ্বরে ভুগেছি এবং এই জ্বরটা যে কী জ্বর বলা যায় না, কি ব্যাখ্যা করার ভাষা নেই, এমনভাবে কঠিন। মাথা তুলে খাড়া করতে পারছিলাম না, যে মাথা তুলে বসবো সেই অবস্থায় ছিলাম না। 105-এর ওপর জ্বর উঠে গেছিলো। আস্তে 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 ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়ে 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 এবং জ্বর কমানোর ওষুধ দিয়ে আস্তে আস্তে অনেকটা সুস্থ করেছে। তাই সবার অনুরোধে, কারণ সবাই রিকোয়েস্ট পাঠাচ্ছে কী হলো, বন্ধ হয়ে গেল নাকি, কী আবার হলো, কেন হলো। তা যেমন হুগলি থেকে রীতা চট্টোপাধ্যায় জানিয়েছেন আপনার কী হলো, হাওড়া থেকে স্বরূপ রঞ্জন চক্রবর্তী, হাওড়া থেকে সায়ক দাস, মেদিনীপুর থেকে অপূর্ব কৃষ্ণ দাস এবং শুধু তাই নয় বারাসাত থেকে শ্রীময় ঘোষ দস্তিদার, সবাই আমাকে জানাচ্ছে কি হলো আপনার, আপনি কেন বন্ধ করলেন। তাই সবার জ্ঞাতার্থে জানাই যে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম এবং জ্বরে আক্রান্ত হয়ে একেবারে বিছানায় মানে বীর পরাক্রান্ত বীর বিছানান্ত হয়ে গেছিলো। তাই জন্য কিছু করার নেই, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, শারীরিক অসুস্থতার জন্য আসতে পারিনি। তাই আবার আজকের থেকে শুরু করলাম। আজ সোমবার, আজকে সপ্তাহের প্রথম দিন, কাজে নতুন উৎসাহ, নতুন উদ্দীপনা, নতুনভাবে সব কিছু চোখকে দেখে শুরু করলাম আজকে। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল, সাথে দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, গঙ্গায় জোয়ার ভাটা সব। তাই সর্বাগ্রে শুরু করি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 19শে জ্যৈষ্ঠ 1432 এবং ইংরাজি আজ গুপ্তবেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজ চৌঠা জ্যৈষ্ঠ 1432 এবং ইংরাজির 19শে মে 2025। আজ সোমবার, আজকের থেকে সপ্তাহের প্রথম দিন, সপ্তাহ শুরু। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 58 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 10 মিনিটে। আজকে তিথি সপ্তমী তিথি চলছে এবং এই তিথি চলবে রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা জানিয়ে রাখি, আগামী সোমবার 26শে মে ফলহারিণী কালিকা পুজো। ফলহারিণী কালিকা পুজো বিশাল পুজো, অমাবস্যা, অমাবস্যা নিশি পালন সব হবে। যাই হোক, এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা 3টে 20 মিনিট এবং শেষ রাত্রি 3টে 25 মিনিটে এবং ভাটা সকাল 8টা 10 এবং রাত্রি 8টা 15। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। আপনাদের অবগতির জন্য জানাই যে জ্যোতিষ শিক্ষা আসরে যে আমি অনুষ্ঠানগুলো দিচ্ছিলাম এবং ত্রিপাপ চক্রের প্রয়োজনীয়তা, ত্রিপাপ চক্র কেন করা হয়, বেদ কাটা কী, এইসব জিনিসগুলো টোটালি বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার এপিসোডগুলো হচ্ছিল না, কারণ রেকর্ডিং না হলে তো আপনাদের কাছে প্রচার করা যাবে না, তাই জন্যে। এবং সাপ্তাহিক রাশিফলও পিছিয়ে দেওয়া হয়েছে। আমার শুরু করার কথা ছিল গত সপ্তাহ থেকে, কিন্তু আমি অসুস্থ হয়ে পড়ার পর আর এই ব্যাপারে অগ্রগতি হয়নি। তাই আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আবার সব আগের মতো করতে চাইছি, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল, পারমিশন কতটা দেবে, কতটা পারমিট করবে সেটা ওই শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ জানেন। তাই দেরি না করে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আমি প্রতিবেদন করছি। তাহলে শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। মেষ রাশির আজকে নাম, যশ, খ্যাতি প্রচুর বৃদ্ধি পাবে। চারিদিকে মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের আজকে সুনাম অর্জনের দিন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। আর বৃষরাশির বলবো একটু সাবধানে থাকা ভালো, শারীরিক অসুস্থতা হতে পারেন, পেটের রোগে ভুগতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করুন। মিথুন মিথুন রাশির জাতকদের বলবো, আজকে কোনো বন্ধু বা কোনো নিকটের জন বা কোনো যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের একে অপরের কাছ থেকে প্রীতিসঙ্গ লাভ হবে, সহানুভূতি লাভ হবে, ভালোবাসা লাভ হবে, সাথে শরীর ও মন সুস্থ থাকবে। শরীরের দিকে আজকের কোনো অবস্থান খারাপ নেই। কর্কট রাশি জাতকদের বলবো, আজকে না পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ঝগড়া, পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বৃদ্ধি পেতে পারে। কিন্তু আমি বলবো যদি ঠান্ডা মাথায় থাকেন এবং যাকে বলে একটু কম শোনা, যে কিছু শুনতে পাচ্ছি না, শুনেও না শোনা আর কি, তাহলে দেখবেন শান্তি পাবেন। আর ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে। শরীরে আজকে মাথার যন্ত্রণায় ভুগতে পারেন। সিংহ রাশির জাতকদের বলবো খুব সাবধানে থাকবেন, খুবই সাবধানে থাকবেন, কারণ আজকে কোনো ঘটনা ঘটতে পারে যার দ্বারা আপনার যশ খ্যাতি ক্ষুণ্ণ হতে পারে, নামের যে সুনাম সে ক্ষুণ্ণ হতে পারে। তাই একটু সাবধানে থাকাই ভালো। তবে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের পক্ষে দিনটা কিন্তু খুবই লক্ষণীয় এবং সাবধানতা গ্রহণ করা একান্ত কর্তব্য। কন্যা রাশি জাতকদের বলবো যে দেখুন, ব্যয় করবেন, ব্যয়ের দিকে নজর রাখুন, কিন্তু অতি ব্যয় নিয়ন্ত্রণ করুন। এমনিতে শরীর স্বাস্থ্য শুভ। তুলা রাশি জাতকদের বলবো আজকে কথাবার্তা বলবেন মেপে ঝুঁকে, আবারও বলছি মেপে ঝুঁকে, কারণ আজকে কোনো কারণে লোকের কাছে আপনি অপমানিত হয়ে যেতে পারেন। তাই আজকে সেই ভগবান রামকৃষ্ণদেবের কথা, বুঝে শুনে কথা কোষ, বহু কথার বহু দোষ। তাই একটু সাবধানে থাকাই ভালো। শরীর মোটামুটি শুভই বলা চলে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে রাস্তাঘাট চলবেন একটু সাবধানে, কোনো রকম অন্যমনস্কতা নিয়ে রাস্তাঘাট চলবেন না।
আজকে শরীরে আঘাতপ্রাপ্তির যোগ আছে। ধনুরাশি জাতীয়তে বলবো, আজকে আপনি যে নীতিতে চলছেন, যে নীতি কঠোরভাবে নিচ্ছেন, আমরা বলি না স্ট্রিক্ট প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালে আপনি একদম মানে কঠিনভাবে থাকুন, যাতে আপনার প্রিন্সিপাল কখনো নেবে না যায় এবং তাতেই আপনার জয়, অর্থাৎ নৈতিক জয়। লিগালি আপনি যেটা করেছেন, আপনি যে প্রিন্সিপাল আছেন সেটাই থাকুন। শরীর স্বাস্থ্য মধ্যম। মকর রাশি জাতক জাতিকাকে আজকে বলবো যে দিনটা শুভাশুভ মিশ্র ফল দেবে। হয়তো দিনের প্রথম ভাগে শুভ ফল পাবেন এবং দিনের শেষ ভাগে মিশ্র ফল পাবেন, অর্থাৎ অশুভ ফল কিছু পেতেও পারেন। পেটের রোগ সম্বন্ধে খুব সাবধান, খুব সাবধান। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে আনন্দ আর হবে না, কোনো কারণে মনে একটা আলাদা দুঃখ থাকে বলে না, সেরকম দুঃখ থাকবে, মনটা ভরাক্রান্ত থাকবে এবং আজকে মাথার যন্ত্রণায় ভুগতে পারেন। তাই বলবো যে শিবনাম জপ করুন, উপকার পাবেন। রাশি 12টি রাশি, শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক থেকে বলবো যে আজকে না যেটা এক্সপেকটেশন করছেন সেটা পাবেন না। মানে আমরা বলি না হতাশায় ভুগছে, দেখো পাচ্ছে না বলে, সে ঠিক সেই রকম হবে, হতাশায় ভোগা আর কি, কেন পাবো না, কী জন্য পাবো না, আমার কী দোষ, তা নয়। আজকে আপনার দিনটা এরকমই যাবে। আজকে কিন্তু পায়েও চোট লাগতে পারে। মীন রাশির জাতকদের বলবো চলার সময় একটু দেখে চলুন, যাতে পায়ে কোনো রকম আঘাত না পৌঁছয়। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম তারিখ জন্ম সময় নিয়ে নয়। কেমন লাগছে এই অনুষ্ঠান আপনাদের অতি অবশ্যই জানাবেন। আমাকেও সবাই জানাচ্ছে, দেখবেন আপনাদের কমেন্টস বক্সে, তাই জন্য বললাম কমেন্টস বক্সে আপনারা সবাই জানাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের অভিমত এবং আপনাদের অনুরোধ যে আপনারা কি চান সেটাই আমাদের সবচেয়ে বড় বিষয়। আপনাদের মতামত আমাদের কাছে অতি বড় সম্পদ। তাই দেরি না করে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে কমেন্টস বক্সে গিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি চাহিদা অতি অবশ্যই লিখে জানান।
আপনারা জানেন এইখানে অনেকে আছেন, doctor Alok De, doctor S S Biswas, ওনারা জানিয়েছিলেন আমাকে যে এই এইগুলো পাঠালে সুবিধা হয়। ওনাদেরই অজান্তে কিন্তু আমি ইনক্লুডিং করে দিয়েছি সব কটা। যেমন রীতা চ্যাটার্জি বলেছিলেন প্রত্যেকটা রাশির স্বাস্থ্য সুফল, আমিও দিয়ে দিয়েছি। সাহেব দাস বলেছিল কি করলে পরীক্ষায় ভালো ফল পাওয়া যায়, আমি দিয়ে দিয়েছি। যে তাদের বলে দিয়েছি যে কীভাবে, আমি অনুষ্ঠানই করেছি, অনুষ্ঠানেই আপনার মাধ্যমে তাই বলছি। যেমন স্বরূপরঞ্জন চক্রবর্তী বলেছেন, আমি বলছি আপনাদের, আপনারা যা বলার কমেন্টস বক্সে লিখুন, আমি প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদের নাম ধরে ধরে বলে দেবো। তাহলে আর দেরি না করে শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।